কি ভাবছো তো হঠাৎ করে আলতা কেন পরছি? আসলে দিনটি ছিল লক্ষ্মী পুজোর দিন, আর বাড়িতে লক্ষ্মী পুজো বলে কথা, লক্ষ্মী বউ সাজবো না তা কি করে হয় বলো তো? হ্যাঁ জানি যে কাজে হয়তো আমি অতটাও লক্ষ্মী নই, তবে বাড়িতে পুজো বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হতো। তাহলে চলো তোমাদের সাথে আজকে চট করে শেয়ার করে ফেলি যে লক্ষ্মী পুজোর দিন আমি কীভাবে রেডি হয়েছিলাম। বলতে পারো ছোট্ট করে একটা গেট রেডির ভিডিও। আর এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি আমার শ্বশুরমশাইয়ের থেকে নিয়েছিলাম লক্ষ্মী পুজো উপলক্ষে। তবে বলতে পারো এই শাড়িটা কিন্তু আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে আমি জোর জবরদস্তি করে নিয়েছিলাম, তাই কিন্তু শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজ আমার রেডি করার সেই মুহূর্তে পসিবল হয়নি, তাই কিন্তু আমার বউ ভাতের ব্লাউজটা দিয়ে শাড়িটা সেদিনকে আমি পেয়ার করেছিলাম। আর তার সাথে কিন্তু আমি বার করে নিয়েছিলাম আমার গোল্ডের কিছু জুয়েলারি। বাড়িতে পুজো বলে কথা, তাই সোনার জিনিস একটু না পরলে কি আর হয়, তোমরাই বলো তো। এই যেমন ধরো বার করেছিলাম শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, বাউটি, সেই যে তোমাদের পছন্দের নেকলেসটা যেটা আমি বানিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম সীতাহার ও কানের। আর এই সমস্ত গোল্ড জুয়েলারির ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে, যারা তোমরা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও, আশা করবো তোমাদেরও ভালো লাগবে। And this is my final look for Lakshmi Puja. কেমন লাগছে কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর জানো তো সীতাহারটা সেদিনকে পরিনি, কেন জানি না মনে হলো যে একটু ওভার সাজ হয়ে যেত, তাই জন্য সেটাকে ক্যান্সেল করে একটা টার্সেল পরে নিয়েছিলাম। আর এইটা ছিল আমার বরমশাইয়ের লুক, দুজনে কিন্তু ম্যাচিং ম্যাচিং করে পরেছিলাম। তো লক্ষ্মী পুজোর বাকি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে পরের পার্টে। আজকের মতো টাটা।